Happen when you out here popping every night. Gotta risk it all, tryna live a legendary life. Gotta keep the me on you even when.
এই ব্লগে সবই ঠিকঠাকই ছিল, কিন্তু ব্লগের মাঝখানে যখন মানে মানে মাঝখানে ব্লগটা উল্টে গিয়েছিল, এটা তোমরা একটু দেখে নিও। মানে উল্টে গিয়ে মানে ভিডিওটা মানে ওই এইদিকে হয়ে গেছিলো। তো বেশি কথা বলবো না, তোমরা ভিডিওটা দেখো।
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি অনেক ভালো আছি গাইস। আজকে যে চ্যালেঞ্জটা হবে সেটা হচ্ছে মিষ্টি ড্রিঙ্ক চ্যালেঞ্জ। তো গাইস বেশি কথা না বলে আমার ব্লগটা শুরু করি।
তো গাইস ওরা হচ্ছে মানে কে মাঝখানে বসবে তা নিয়ে ওরা মানে এই যে দেখো কি করছে। আচ্ছা পেপার সিজার করে। হ্যাঁ,
রক পেপার সিজার।
আচ্ছা যে উঠে গেছে সে তো উঠেই গেছে, কে উঠেছে?
তুমি তো আগে নিয়ম বললা না এটা।
আমি বলি, এটা হচ্ছে পেপার সিজার হবে। দুজনের থেকে যে আলাদা দিবে সে হচ্ছে মানে উঠা হবে আর কি, মানে মানে হ্যাঁ সে ফার্স্ট হবে।
আচ্ছা আবার দিই আরে আবার দিই, আবার।
প্রথম থেকে। আচ্ছা আবার প্রথম থেকে।
তাই না?
Rock paper scissor. Rock paper scissor. না কেউই না, Rock paper scissor.
কেউই তো সবাই আলাদা।
Rock paper scissor.
কেউই না।
Rock paper scissor.
কেউই না। আমি আলাদা দিছি।
পেপার রক পেপার সিজার। কেউই না। Rock paper scissor. হ্যাঁ আমি ফার্স্ট।
তো মৈনাক ফার্স্ট, তো মৈনাক মাঝখানে বসবে। এটা হবে না, যাও মনীষিতা সরো। তো গাইস এই যে মৈনাক ফার্স্ট হয়েছে তাই এখানে বসেছে। আর আছে কিন্তু পার্ট ওয়ানে আমি সবাইকে জুস মানে ই করে দেবো যে মানে কোনটা কে পাবে। আর পার্ট টুতে হচ্ছে মৈনাক দিবে, সে হচ্ছে জুস ই করবে, মানে মানে কে কোন জুসটা মানে জুস ই কোক থাকবে ই থাকবে, ওইটা মৈনাক জোগাড় করবে ই করে। তো এই যে মা তো আবার রক পেপার সিজার হবে। যে প্রথমে মানে রক পেপারের নিয়ম তো হচ্ছে তো ও দিল হচ্ছে পাথর, তুমিও পাথর দিলে, তুমি কেচি দিলে, তার মানে তুমি জিতে গেছো, মানে আলাদা দিতে হবে। Ready?
Rock paper scissor.
Mainak, তো মৈনাক তুমি সিলেক্ট করো, কিন্তু চোখ বন্ধ করে সিলেক্ট করে পরে আমি তুমি চোখ বন্ধ করে খেতে হবে। হ্যাঁ আচ্ছা তুমি কোনটা নিবে এখন আগে সিলেক্ট করো, দেখেই সিলেক্ট করো, সিলেক্ট করো দেখে মানে কোনটা নেবে।
এটা।
এটা। আচ্ছা এখন তুমি থাকো, এখন পারমিতার মনীষিতার মধ্যে। এখন হ্যাঁ বলো তোমরা।
তোমরা দুজনের মধ্যে rock
Rock paper scissor.
Manisha second.
Manishita তুমি কোনটা নেবে?
এখানে আছে নাকি? আমি আমারটা, আমি আমার।
আচ্ছা পারমিতা তো তোমারটাই। শোনো তোমরা চোখ বন্ধ, দাঁড়াও আমি আগে এটা সরাই। সবাই চোখ বন্ধ করো। এখন আস্তে আস্তে আমি দিচ্ছি, তো তোমরা আস্তে আস্তে নাও তোমাদেরটা। পারমিতা নাও তোমাদেরটা, আমি এটা সরিয়ে দিচ্ছি। আস্তে আস্তে নাও তোমাদেরটা।
কোনটা আমি নিয়ে
হ্যাঁ নাও নাও, হ্যাঁ নাও, খাও এখন, খাও, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো। তোমরা কি পেয়েছো? তোমরা কি পেয়েছো? পারমিতা, ময়না কি পেয়েছো?
আমি জল।
কমলা।
হ্যাঁ তো পারমিতা খারাপ পেয়েছে। এই যে দেখো ওরা সবাই ভালো পেয়েছে, কিন্তু পারমিতা পেয়েছে জল।
আমি তো জিতবো।
আচ্ছা এখন আবার পরেরটা।
চলো চলো আমরা গেম খেলি।
আচ্ছা প্রথমে আমি একে তৈরি করি, মানে আছে তো তোমরা আবার রক পেপার সিজার করো, সিজার করো।
Rock paper scissor.
Mainak এক, মৈনাক প্রথম, যারটা আলাদা হবে।
না আমরা
হ্যাঁ তো চলো
ও আচ্ছা আচ্ছা।
Rock paper scissor. Rock paper scissor. Rock paper scissor. Paramita first.
তো পারমিতা তুমি ডিসাইড করো তুমি কোনটা নিবে।
আমি মাঝখানটা নিব।
মাঝখানে। আচ্ছা এখন তোমরা দুজনের মধ্যে।
রক পেপার সিজার। আমি এটা।
আর এটা মনীষিতা তো ওইটা। তো চোখ বন্ধ করে তোমরা তোলো, চোখ বন্ধ করে। হ্যাঁ হ্যাঁ খাই মনীষিতা, খাই না, খাই না, এখনই খাই না কিন্তু। এই যে দাঁড়াও, হ্যাঁ চোখ বন্ধ করে, চোখ। এই ময়নাক দেখছো কেন?
ও দেখছিল।
সবাই তো
তো আমি সবাই দেখেছে জন্য আবার প্রথম থেকে হবে এটা, সবাই দেখে ফেলেছে। তো সবাই আবার চোখ বন্ধ। তো গাইস ওরা দেখেছে জন্য তাই আমার আবার প্রথম থেকে সাজালাম। আচ্ছা এখন মৈনাক তো পারমিতা প্রথম হয়েছিল না, বলো কোনটা নিবে?
আমি
মাঝখানে তা ময়না, মনীষিতা এটা।
এটা।
মৈনাক তো ওইটাই বাকি আছে। সবাই চোখ বন্ধ করে খুলো, নাহলে আবার সাজাতে হবে।
আমি কি বলবো কি করে?
আস্তে। এই যে দাঁড়াও দাঁড়াও, খাও না, খাও না, সবাই খেও না। চোখ বন্ধ, পানিটা ধরো ধরো। হ্যাঁ সবাই খাও খাও।
লবণ না না, চিটিং হয়েছে। এটা এখানে ছিল, আমি এটা নিয়েছিলাম।
আমি তো বদলিয়ে দিয়েছি তো, আমি তো বললাম।
আমি বললাম তো মাঝখানটা নিব।
নিয়েছো, মাঝখানে তো নিয়েছো।
মাঝখানের মধ্যে এটাই ছিল।
হাই হাই, পারমিতা আবার এটাই পেলো।
আমি দাদাভাই পারবো।
তো আবার পরের রাউন্ড তোমরা চলে যাও, আমি সাজাবো। তো আবার প্রথম করে পেপার সিজার করো।
গাইস আমি জিতবো।
Rock paper scissor. আমি ফার্স্ট।
ফার্স্ট। আচ্ছা তুমি কোনটা চয়েস করবে করো।
আমারটা।
এটা পারমিতা, ও এখন ওদের দুজনের মধ্যে
Rock paper scissor.
কোনটা তাড়াতাড়ি, বেশি দেরি করা হবে না।
अक्कड़ बक्कड़ बम्बे को 80 90 पूरे। নেবো নাকি নেবো না, নেবো নাকি নেবো না, নেবো নাকি।
আচ্ছা পারমিতা কিন্তু বড়।
আচ্ছা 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 নে।
এই আরে কি হচ্ছে এটা?
আচ্ছা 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 ভেবে নে।
গাইস তো পারমিতা তুমি চয়েস এটা মনীষিতা, পারমিতা পারমিতা তো সবাই চোখ বন্ধ করে তো সবারটা নাও।
আচ্ছা আমি এটা নেবো। আমি কিন্তু এটা পারো তুমি তোমারটাই।
হ্যাঁ আমি চোখ বন্ধ করো, আমি দিচ্ছি সবাইকে। চোখ বন্ধ করো সবাই, সবাই চোখ বন্ধ করো, সবাই চোখ বন্ধ।
আমার
কিন্তু এখন যার জিতটা মানে সবারটা সবাই খাও। এই যে হ্যাঁ হ্যাঁ সবাই খাও, সবাই খাও,
আমাকে দুধ। আমারটা লেচু।
খাও, খেতে হবে সবটা, খাও খাও, অর্ধেকটা হলেও খেতে হবে।
আমারটা স্বাদ। আমারটাও লেচু।
হ্যাঁ মনীষিতারটা কি?
আমার তো দুধ।
ময়নাকেরটা কি?
লবণ জল।
হাই হাই
আমারটা লেচু। অনেক টেস্টি। আর
ময়না পারমিতা কি বেশি পড়েছিল না? এখন এখন ময়নাকে ইয়ে হয়েছে। তো পরে এটা হচ্ছে শেষের রাউন্ড, তাই একটু এটা একটু সুন্দর করে সাজাই। এ বাবা আমার গোলাপ ফুলটা পড়ে গেল। সবাই এসে বড়, এটা আমি একটু সাজিয়ে দিই, কারণ এটা শেষ রাউন্ড।
শেষ।
তো এই যে দেখো গাইস, এটা শেষ রাউন্ড, তো তাই ফুল দিলাম। আচ্ছা পেপার সিজার করো।
Rock paper scissor.
Manishita পাগলামি করা যাবে না। মৈনাক ফার্স্ট, মনীষিতাকে লাস্ট দেওয়া উচিত, ও পাগলামি করে।
আমাদের দুজনের মধ্যে হবে।
হ্যাঁ মৈনাক তুমি কোনটা নিবে বলো?
আমি জামা দিয়ে কেন বসছি।
মৈনাক এটা। আচ্ছা এখন পারমিতার মনীষিতার মধ্যে
Rock paper scissor. Rock paper scissor.
Paramita তুমি কোনটা নিবে?
আমি এটা নিব।
ওকে এখন সবাই চোখ বন্ধ করো। এখন যদি দেখো কিন্তু হবে না। গাইস মৈনাক কিন্তু দেখছে,
খাবো।
খাওয়া শুরু করো।
জুস।
মনীষিতা, এই যে গাইস এখন এই যে এই মনীষা টেবিলের উপরে উঠে গেছে, এই খারাপ পেয়েছে দেখে। তো গাইস এই শেষ রাউন্ডের বিজয়ী মানে পারমিতা, কারণ পারমিতা
গাইস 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 আমি একটু খেয়ে নিই। খেয়ে নিই আমি তো। সবটা খাবে না, আমাকে একটু দিবে। আমাকে একটু দাও।
মনীষিতাকে দাও, পারমিতাকে দাও।
আরেকটু খেয়ে নাও, আরেকটু খেয়ে নাও। আর না না গাইস গাইস দাঁড়ান আমি খেয়ে নিই।
তো গাইস মনীষিতা, এই দুই চিল্লানো যাবে না। তো Paromita first, Mainak second, Manishita third. তোমরা বলতে পারো কিভাবে, কারণ পারমিতা কমলার জুস পেয়েছে, আবার এটা মানে অনেক বেশি ছিল এটার মধ্যে, আর মনীষিতা আর ময়না কিন্তু কম পেয়েছে, কিন্তু ভালো ছিল, তাই সেকেন্ড। আর মনীষিতা তো একবারেই খারাপ পেয়েছে। দেখো গাইস, এটা একটু দেখো, এই যে দেখো গাইস, আগের
তা আগে
গাইস আমি একবারে এটা খারাপ পেয়েছি।
রাউন্ড না একবারে তো দেখা যাবে। আচ্ছা গাইস দেখো সবাই কি অবস্থা। এখন যে লাস্ট হয়েছে তার জন্য কিন্তু পানিশমেন্ট আছে। টেবিলের ওপর ওঠে 50 বার কানে ধরে উঠবোস করতে হবে।
হ্যাঁ, এটা আমার অভ্যাস আছে।
হ্যাঁ অভ্যাস আছে, তার মানে তুই স্কুলে।
আমার স্কুলে এখন ব্যাটের বাড়ি দেয় না, আমার আধুনিক স্কুল, বুঝলি?
তো মৈনাক গনবে আর মনীষিতা। হ্যাঁ রেডি কর, রেডি, 50 বার।
1,
তো গাইস ও পাগলের মতো লাফাচ্ছিল দেখে আবার প্রথম থেকে হচ্ছে গন, মানে গণ। এক, বসতে হবে, একবার পুরোটা বসতে হবে। এক, পুরোটা বসতে হবে, বস বস, পুরোটা বসতে হবে, বস। এক,
2,
2, 3, 4, 5, 6, 7, 8, 9।
4, 6,
তো
আরে পালাস তো করবো।
দেখেছো গাইস সে লাফ দিচ্ছে কি করছে। তো দেখো, তো গাইস ও হচ্ছে এই গেমের মানে কি বলবো একদম বাজে খেলেছে, সে একদম বাজে খেলেছে। তো তার যে মানে ইয়ে মানে তার মানে পানিশমেন্ট ছিল সেটাও সে করেনি। তো দেখতে পাচ্ছ।
আমি বাজে খেলি।
তো গাইস ওর জন্য ও মানে দেখেছে তো বাজে খেলেছে। তো গাইস সে কিন্তু পরের রাউন্ডে জিতলেও সে কোনো পুরস্কার পাবে না। এক রাউন্ড মানে একটা ব্লক পর্যন্ত কোনো পুরস্কার ব্লক থাকলে প্রথম হলেও সে পুরস্কার পাবে না।
গাছে কুত্তা।
গাইস পাগল হয়ে গেছে। তো গাইস আমাদের ব্লগটা এই।
পরিষ্কার দেখি।